অনেকগুলো ব্লগ দেখা, তার মধ্যে তোমাদেরটাই আমার বেশি পছন্দ, যে আমি এদের সাথে যাবো।
সবাই মিলে এই যে দেখো স্টার্ট হয়ে গেছে আমাদের নাচানাচি।
জার্নি স্টার্ট হয়ে গেছে, এখন নটা বাজে।
তুলে তুলে ভাজা করে খাই।
দারুণ দারুণ সুন্দর লাগছে, দারুণ দারুণ।
ভালো লাগছে। আমরা যখন এসেছিলাম তখন পুরো সবুজ ছিল।
দেখিয়ে দিই ঘরটা কি সুন্দর, আমার তো দেখেই প্রপার্টিটা খুব পছন্দ হয়েছে, নিট অ্যান্ড ক্লিন।
আমাদের খুব ভালো লাগছে চন্দনবাড়িতে। সুমন আর পায়েল আমাদের খুব যত্ন করে নিয়ে এসেছে।
খাবারটা খুবই ভালো,
খুবই ভালো, tasty. Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এটা চলছে আমাদের সেকেন্ড ট্রিপ। ফার্স্ট ট্রিপ তো তোমরা দেখতে পেয়েছো কিভাবে সাকসেসের সাথে আমাদের ট্রিপটা শেষ হয়েছে। আর সেকেন্ড ট্রিপ কিন্তু চার দিন আগেই শুরু হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে দেখায়নি এই কারণে। আগের ট্রিপে যেগুলো হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, যেমন হচ্ছে পেহেলগামে সাইট সিনে গেছিলাম, বৈষ্ণব দেবী সমস্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দুটো ভিডিও যেহেতু এক হয়ে যাবে সেজন্য ওগুলো দেখায়নি। কিন্তু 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 এই যে ট্রিপটায় সবাই যে কি আনন্দ করেছে, সেই আনন্দগুলোর একটু ভিডিও কিন্তু তোমাদের না দেখায় তাহলে তোমরা মিস করে যাবে। তাই কোথাকার কীভাবে সবাই মিলে একটু আনন্দ করেছে সেই ভিডিওগুলো তোমাদের দেখাবো। আর আমরা তো কালকে হাউস বোটে ছিলাম, সেটারও ঝলক দেখাবো। আমরা একটা দারুণ গিফট পেয়েছি। মোটামুটি সব কিছু তোমাদেরকে একটু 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 করে দেখিয়ে দেবো যে সবাই কতটা আনন্দ করছে, নাহলে তোমরা বুঝতে পারবে না যে সুমন পায়েলের সঙ্গে ঘুরতে এসে সবাই কতটা আনন্দ করে। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, একদম শুরু করছি পেহেলগামের ওখান থেকে, যেখানে আমরা স্টে করেছিলাম। আমরা বিভিন্ন বনফায়ার করেছি, আমরা নাচ গান করেছি, তারপরে আমরা কত আনন্দ করেছি, সব কিছু তোমাদের দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো।
জার্নি স্টার্ট হয়ে গেছে, এখন নটা বাজে না সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে। আর আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আপাতত আজকে যাচ্ছি পেহেলগাঁও।
এবছরের দ্বিতীয় গ্রুপ ট্রিপ আমাদের শুরু হলো।
দুটো আটচল্লিশ মতো বাজে এখন। আমরা একটা খুব সুন্দর জায়গা দেখে লাঞ্চ করতে দাঁড়িয়ে গেছি। আর এই যে পুরো সর্ষের ক্ষেত, কেমন লাগছে তোমরা?
দারুণ দারুণ, এটা উপরি পাও না,
আমার তো মনে হচ্ছে তুলে তুলে ভাজা করে খাই।
সত্যি কথা বলতে আগের ট্রিপটা যখন এসেছিলাম তখন কিন্তু এগুলো ছিল না, মানে এখন এত সুন্দর লাগছে। আর আজকে ওয়েদারটাও খুব ভালো আছে। আগের বারে যখন আমরা এসেছিলাম ওয়েদারটা প্রচন্ড রোদ ছিল, বাট আজকে ওয়েদারটা কিন্তু ভালো আছে।
খুব সুন্দর, দারুণ,
সর্ষে ফুলগুলো খুব সবে ফুটেছে।
এগুলো সবে ফুটেছে, সব
আর পেছনে ইয়েটা বরফের পাহাড়
পাহাড়টাও দেখা যাচ্ছে। তোমাদের কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, মানে জার্নি ফিল হচ্ছে না, এখানে সব ঠিক হয়ে গেছে।
ভালো লাগছে, আর এখন আমরা লাঞ্চ করবো, চলো লাঞ্চটা করে নিই। লাঞ্চটা এখানে আমরা সবাই করে নিলাম। খাবারটা খুবই ভালো ছিল, ডালটা খুব ভালো ছিল, ভাত, ডাল, সবজি, তরকারি আর তার সঙ্গে রুটি ছিল। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি পেহেলগামের জন্য। তোমাদের সাথে আবার গিয়ে দেখা হচ্ছে হোটেল।
পথের সঙ্গে আমাদের পেহেলগামের লিডার নদী।
পৌঁছে গেছি এখন আমরা পেহেলগাম সবাইকে নিয়ে সেফলি। আর তোমাদের দেখাই, আমাদের রুমগুলো দেখাই। ঢুকেই হচ্ছে আমাদের বিরাট বড় দুখানা বড় বড় রুম, অ্যাকচুয়ালি আমাদের ফোর বেডেড রুম, এছাড়া ডবল রুমও নেওয়া হয়েছে। সবাই সবার ঘরে চলে গেছে। তো আমাদের ঘর থেকে তোমাদের একটুখানি ভিডিওটা করে দেখিয়ে দিই। ঢুকেই হচ্ছে এখানে একদিকে বড় বেড রয়েছে, তিনজন আরামসে শুয়ে পড়তে পারবে। এখানেও একটা বেড রয়েছে, পুরো কাঠের, খুব সুন্দর কম্বলও দিয়েছে, এই যে কম্বল, ঠিক আছে। এখানে দুজন থেকে তিনজন আরামসে শুয়ে পড়তে পারবে। এখানে একটা টিভি রয়েছে,
এখানে একটা কার্ডবোর্ড টাইপের আলমারি টাইপের রয়েছে। আর ওদিক থেকে এখন তোমাদের দেখাবো না, কালকে সকালবেলা দেখাবো বা বাইরে বেরিয়ে দেখাবো। এই হোটেলের ঠিক বাইরেটাই হচ্ছে আমাদের পেহেলগামের যেটা সব থেকে আকর্ষিত একটা জিনিস, সেটা হচ্ছে লিডার নদী। লিডার নদীর ভিউ কিন্তু দেখা যায়। আর সবাই বলছে রুমগুলো বেশ সুন্দর, পুরো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমটাও খুব ভালো। তো আমরা একদম সেফলি পৌঁছে গেছি। এখন আমরা চা পকোড়া, তারপরে হচ্ছে ভেজ পকোড়া, চিকেন পকোড়া সব খাওয়া দাওয়া করবো, সবাই মিলে গল্প করবো, বনফায়ার হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আগের ট্রিপটা তো খুবই সাকসেস হয়েছে, আশা করছি এই ট্রিপটাও খুব সাকসেস হবে, সবাই খুব আনন্দ করছে। সবটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, আর আগের ভিডিওতে যেগুলো দেখিয়েছি একই রকম দেখালে তোমাদেরও বোর লাগবে, কিন্তু আনন্দের মুহূর্তটা যদি তোমাদের না দেখায় তাহলে তোমরা বুঝতে পারবে না ট্রাভেল সুমনের সাথে যারা ট্রাভেল করে তারা কতটা আনন্দ পায়। তো সেগুলোর মধ্যে যেগুলো বেস্ট হবে একটু একটু ঝলক তোমাদের জন্য শুধুমাত্র দেখাবো।
সকলের জন্য চলে এসেছে চা কফি।
এই যে আমরা পৌঁছে গেছি পেহেলগাম, আর এখন সবাই চা কফি সবাই খাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে তো? শরীর ঠিক আছে তো এমনি?
ঠিক আছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে পকোড়া?
গরম গরম গরম।
দারুণ
দারুণ,
সবাই খাচ্ছে।
খুব ভালো,
খুব ভালো বানিয়েছে।
ভেজ পকোড়া ভালো হয়েছে।
পকোড়াগুলো ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভেজ পকোড়া খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, চিকেনের থেকে আমার এটা বেশি ভালো লাগছে।
আচ্ছা, তোমার কোনটা বেশি ভালো লাগছে?
ভেজটা, হ্যাঁ।
আমার দুটোই ভালো লাগছে।
দুটোই ভালো লাগছে? আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, দুটোই খুব সুন্দর। চিকেনও ভালো হয়েছে, তোমার হাড়টা নেই খুব সুন্দর।
পেহেলগামে আমাদের বনফায়ার অ্যারেঞ্জ করা হয়েছে, সবাই কিন্তু বলছে নাচানাচি করবে, অলরেডি শুরু হয়ে গেছে। এখানে কিন্তু সবাই অলরেডি গান চালিয়ে বলছে নাচবো নাচবো, আজকে খুব মজা করব। আর এই ট্রিপেও কিন্তু খুব ভালো মজা হচ্ছে। কপিরাইটের জন্য গানগুলো দিতে পারছি না, কারণ আমরা কিন্তু প্রচুর নেচেছি সবাই মিলে। এই যে দেখো স্টার্ট হয়ে গেছে আমাদের নাচানাচি, কি আনন্দ করছি, এক একটা হিন্দি গান চালাচ্ছি আর নাচছি। প্রথমে উদ্যোগটা আমিই নিলাম, সঙ্গে সঙ্গে আমরা অনেক রিলও বানিয়েছি। সবাই মিলে একসঙ্গে আনন্দ করব, এটাই কিন্তু দেখতে ভালো লাগে। আর আমাদের ট্রিপের এটাই হচ্ছে সবথেকে স্পেশাল মোমেন্ট। এই যে আমার শাশুড়ি মাকেও বলছি তোমাকেও আজকে নাচতে হবে, আর আমার শাশুড়ি মা বলছে এই প্রথম আমার শাশুড়ি মা নাচলো। বৌমা আছে আর শাশুড়ি মা নাচবে না তা কখনো হয়? সবাইকেই পায়েল নিয়ে আনন্দ করতে ভালোবাসে, সবাইকে নিয়ে আনন্দ করছি। দেখো কি আনন্দ হচ্ছে সবাই মিলে, উফ দারুণ দারুণ মজা হচ্ছে। মানে পেহেলগাম বলছে জাস্ট, মানে দেখে তো মন তো ভরেইছে, তার সঙ্গে যে কি আনন্দ হচ্ছে একসঙ্গে সবাই মিলে পরিবারের মতন করে, এই আনন্দটা কিন্তু সব থেকে আলাদা, তোমরা দেখতেই পাচ্ছ।
সুমনকেও সবাই বলেছে নাচতে হবে, ও আসছে। আর এই দেখো আমার শ্বশুরমশাই, তারপরে যারা যারা আমাদের ট্রিপে জয়েন করেছিল সবাই কিন্তু একসঙ্গে নাচছে। আমার শাশুড়ি মাও খুব আনন্দ করছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে যে সবাই মিলে কী যে আনন্দটা, এইটা বোধ হয় ক্যামেরাতে যতটা ক্যাপচার করা হয়েছে তার থেকেও বেশি সামনে যে আনন্দটা হয়েছে কতটা তুলে ধরতে পারছি আমি জানি না। সত্যি কথা বলতে সামনে যেটা হয় আর ক্যামেরায় তুলে ধরা, হ্যাঁ ক্যামেরাটা অবশ্যই যেগুলো ভিডিও করা থাকে সেগুলো মেমোরি মনে পড়বে, এগুলো দেখলে সবারই, সকলের জন্য এগুলো করা, এই জন্যই আমি ভিডিও করি। সেই ভিডিওটা সারা জীবন থেকে যাবে, যখন ইচ্ছে হবে দেখতে পাবো, সবাই দেখতে পাবে যে কাশ্মীরে গিয়ে কী কী আনন্দ করেছি, কীরমভাবে মজা করেছি। এটাই তো পাওয়া, তাই না? সবাই মিলে আনন্দ করার মজাটা কিন্তু একেবারে আলাদা। ওফ কি নাচ হচ্ছে, ফাটিয়ে একদম, মানে জমজমাট নাচ হচ্ছে, একবার হিন্দি একবার বাংলা গান, এইভাবে চলছে। আর আমার শ্বশুরমশাইকে দেখো কি নাচছে, ও বাবা ফাটিয়ে দিচ্ছে। আর বৃষ্টি দিয়ে এই যে আমি, তারপরে এই যে মধুমিতা জেঠিমা, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা, সাগ্নিকা রয়েছে, সবার সঙ্গে আমার প্রথম আলাপ, মানে সাগ্নিকার বৃষ্টিদির সঙ্গে প্রথম আলাপ। প্রিয়াঙ্কাদি, প্রিয়াঙ্কাদি কিন্তু স্কুলে পড়ায়, প্রিয়াঙ্কাদির সাথে আমার প্রথম আলাপ হলো। এবারে হচ্ছে চারজনে মিলে নাচছে, জেঠু জেঠিমা, শ্বশুরমশাই, শাশুড়ি মা। দেখো হেভি কিন্তু মজা করছে বলো, এই বয়সটা না কোনো ফ্যাক্টর নয়। দেখো যে সবাই কিন্তু আনন্দ করতে ভালোবাসে, শুধু আনন্দটা করার মতন সঙ্গী থাকতে হবে। কি ঠিক বললাম তো? সবাই বলছে লিডার আর লিডারের বউকেও নাচতে হবে, তাই জন্য আমি আর সুমন নাচতে শুরু করেছি। সুমন বলছে আমি তো নাচতে পারছি না, আমি বলছি না না তুমিও পারবে। সুমন কিন্তু ভালোই নাচে, ঠিক আছে, যে ভালো গানও করে, আগে গানও শিখেছে। আর আমার সঙ্গে নাচবে না তা কখনো হয়? আমি যখন আছি তখন তো আমার সঙ্গে নাচতেই হবে। বউ বরকে নাচাচ্ছে, দেখো না এক্ষুনি ওর হাতটা ধরলাম বলে, এই যে দেখো কত আনন্দ করছি। আর পায়েল সুমন এমনি আনন্দ করতে ভালোবাসে, যেখানেই যায় সে জায়গাটাকে পুরো মাতিয়ে রাখে।
সবাই মিলে জোর জবরদস্তি ডান্স করাচ্ছে, কি অবস্থা এখানে! এটাই দরকার ছিল, এটাই দরকার ছিল, এটাই দরকার ছিল। ঠিক আছে, এবার সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে।
এবার ডিনারের পালা। এই যে দেখো ডিনার পুরো একদম রেডি, সবাইকে খাবার সার্ভ করে দেবো সুমন আর আমি, সবাই বসে গেছে। ভাত, ডাল, সবজি, মাংস রয়েছে, সবাই একদম ভালো করে খাওয়া দাওয়া করছে। আমিও গল্প করছি বলাইদার প্রিয়াঙ্কাদির সঙ্গে, কথা বলতে বলতে খাচ্ছি, সুমন ওদিকে ভিডিও করছে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম পেহেলগামের সাইট সিন করতে। দেখো আমি ভিডিও করে দিচ্ছি। কেউ কেউ এখানে জিনিসপত্র কিনছে। এটা চন্দনবাড়ি।
চন্দনবাড়ির অপরূপ দৃশ্য রোমন্থন করছি, সুন্দর লাগছে।
এখানে পুরোপুরি বরফ থাকে, এখন বরফ গলে গেছে, এই জন্য নদী প্রবাহমান আমরা দেখতে পাচ্ছি।
এটা অসম্ভব সুন্দর একটা জায়গা। আজ সাতাশে মার্চ দু হাজার চব্বিশ সুমনের সঙ্গে আমরা এই চন্দনবাড়িতে এসেছি। এটা আমাদের কাছে সারা জীবনের একটা নিদর্শন হয়ে থাকবে।
খুব ভালো লাগছে চন্দনবাড়িতে। সুমন আর পায়েল আমাদের খুব যত্ন করে নিয়ে এসেছে, খুব এনজয় করছি। আরো সামনে
এবার দারুণ দারুণ
এনজয় করছো?
একদম। সুমন পায়েল সাথে আমি এনজয় করবো না।
Thank you, thank you.
সুন্দর লাগছে, দারুণ দারুণ দারুণ।
ভালো লাগছে,
সৌমিরা সব ওপারে চলে গেছে, আমি আর যাইনি বাপরে, তখন পড়ে যাবো কোথায় পাথরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্রোতে নিয়ে চলে যাবে, তখন স্রোতে নিয়ে চলে যাবে।
আর সৌমি, প্রিয়াঙ্কাদিরা, সাগ্নিকারা ওই দিকে গেছিলো, এই নদীটা পেরিয়ে বরফের দিকে গেছিলো, আর আমি এদিকটা সবাইকে সামলাচ্ছিলাম।
কটা নিলে?
পাঁচটা।
পাঁচটা? আচ্ছা, সব গিফটেড?
সব গিফটের।
गिफ्ट किया, गिफ्ट किया आंटी को।
সুন্দর হয়েছে কালারগুলো।
জায়গাটা কিন্তু ভালো রিস্কি, ওরা প্রায় দু ঘন্টা পরে এলো আর কি। সৌমিও ওই যে দেখতে পাচ্ছ তোমরা, সৌমি সাগ্নিকা, তোমরা দেখো কতটা রিস্কি, পড়ে গেলে না, আমার তো এটা দেখে সেই হারকিদুনের কথা মনে পড়ছিল যে আমি কিভাবে স্লিপ খেতে খেতে বেঁচেছিলাম। সবাই ওখানটা স্লিপ খাচ্ছে, পড়ে যাচ্ছে, খুব সাবধানে আসতে হবে। আর সুমন চেষ্টা করছে যতটা সবাইকে সেফলি আনা যায়, হাত ধরে নিয়ে আসার চেষ্টা করছে, কিভাবে যেতে হবে বলে দিচ্ছে। ওদিকে প্রিয়াঙ্কাদি বলায় দেওয়া আছে। তো দেখো সাগ্নিকা আসছে কিভাবে, এইভাবেই কিন্তু স্টেপ ফেলে ফেলে একে একে আসতে হবে, কারণ একবার যদি পা স্লিপ করে তাহলে একদম মানে কি বলবো, নদী তো পড়তেই হবে, তার সঙ্গে যে এরকম যে বড় বড় পাথরগুলো আছে, পড়লে পা হাত পা তো ভাঙবেই, কেটেও যাবে। খুব আস্তে আস্তে বুঝে আসতে হবে, তাড়াহুড়ো করলেই কিন্তু বিপদের আশঙ্কা রয়েছে। এই যে সুমন সবাইকে নিয়ে হাসতে হাসতে করে একদম যাচ্ছে, কীভাবে যেতে হবে গাইড করে দিচ্ছে। পেহেলগাম ঘুরে আমরা এখন চলেছি সবাই হাউস বোটে। যখনই পারছি তখনই কিন্তু এই গ্রুপটা নাচতে শুরু করে দিচ্ছে, দারুণ মজা করছে। আর লাঞ্চটাও ভালো করতে হবে, লাঞ্চ করব এরপরে আমরা। একটা সুন্দর ইয়ে দেখে সুমন দাঁড়াবে বললো হোটেল দেখে। আর এই যে বলাইদা প্রিয়াঙ্কাদি কিন্তু খুবই নাচতে ভালোবাসে, ফটো তুলতে ভালোবাসে, সবাই তাই সবাই মিলে আনন্দ করছি। আর আজকে হাউস বোটে সবাই মিলে একসঙ্গে থাকবো, সেটার এক্সপিরিয়েন্সও আলাদা হবে।
এই যে হাউস বোটেও চলে এসছে কাশ্মীরি শালওয়ালা দেখাতে, দেখো কত কিছু দেখাচ্ছে। পছন্দ হলো?
ভীষণ দারুণ দারুণ।
কোন কোনটা নিলে?
এটা নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়েছি।
ওইটা দেখাও কোনটা নিলে আর একটা হাতে করে।
আচ্ছা, এই ব্ল্যাকটা খুব সুন্দর, ব্ল্যাকটা দারুণ লাগছে, এটা ভালো লাগছে।
বিক্রি করছো না তুমি?
কাকিমা তুমি কিছু নিলে?
এই যে
নিচ্ছ? আচ্ছা বাহ, কালারটা খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ।
ঘুরে ফিরে ওইটাই তুলি।
এটা আমাদের এ মাসের দ্বিতীয় নম্বর কাশ্মীর ট্রিপ চলছে। আর এই যে বৃষ্টি দিয়ে, আর বৃষ্টি দিন মেয়ে হচ্ছে, নামটা তোমার বলো একটু।
সাগ্নিকা।
সাগ্নিকা। ওদের সঙ্গে আমার ফার্স্ট টাইম দেখা হলো এবং দিদির সঙ্গে আমার ফোনে কথা হয়েছিল, তখন আমার মনে আছে পুরো, দিদি চোখ দিয়ে মানে কেঁদে ফেলেছিল ফোনে, বলেছিল পায়েল তোমার সঙ্গে যখন আমার দেখা হবে তোমাকে একবার আমি জড়িয়ে ধরবো। সেটা তো হয়েই গেছে, এখনও বলতে বলতে কেঁদে ফেলছে। ঠিক আছে, মানে সম্পর্ক কোথা থেকে কোথায় চলে যায় বলা যায় না। আগে জেনে নিই যে কিভাবে মানে মানে সুমনের সঙ্গে প্রথমে কিভাবে আলাপ হলো।
আমরা অনেক ফোন দেখেছিলাম তোমাদের, এবার অনেক বিভিন্ন লোকের এই ব্লগটা দেখি, কিন্তু আমি বলেছিলাম আমাদের একটা ডিপ্রেশনের মধ্যে আমরা ছিলাম, কেন বাইরের দিকে বেড়াতে যাবো।
আচ্ছা,
কিন্তু আমাকে অনেকগুলো ব্লগ দেখা, তার মধ্যে তোমাদেরটাই আমার বেশি পছন্দ, যে আমি এদের সাথে যাবো, যত বিশ্বাস আমার ফোন থেকেই হয়ে গেছে।
আচ্ছা, ফোন থেকে বিশ্বাস হয়ে গেছে, ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও ভিডিও দেখছি দেখছিল।
হুম, কারণ আমাদের যাওয়ার মতো কোনো লোক ছিল না।
হ্যাঁ, আমাকে যে আমি এতগুলো অনেকগুলো, আমরা দুজনে কাদের সাথে
আচ্ছা
এবার আমাদের একটা ফ্যামিলি টাইপের লোক চাই, যারা যাদের সাথে আমি খুব মিশতে পারবো,
যাবো? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
সবার সাথে মানা- মানানো সম্ভব না।
আমরা অনেকে কৌশিকদার ব্লগ দেখেছি, এর ব্লগ দেখেছি, অনেকের ব্লগ দেখেছি, বাট আমার মানে সবসময় মানে আমি যে না আমার দরকার নেই, আমি একসাথেই যাবো, তুই যা করে যোগাযোগ কর।
আচ্ছা, তারপর সুমনের সাথে ফার্স্ট ট্রিপ তোমাদের কোথায় হলো?
ফার্স্ট ট্রিপ হচ্ছে হচ্ছে নাথুলা সিকিম, গ্যাংটক, কেদারনাথ।
আচ্ছা, ওগুলো হয়েছিল, গ্যাংটক হয়েছিল। সেকেন্ড ট্রিপ বোধহয় কেদারনাথ হলো, এটা বোধহয় থার্ড ট্রিপ
কেদারনাথ,
না, ওটা আমাদের হচ্ছে বৃন্দাবন,
বৃন্দাবন, তারপর
বৃন্দাবনে হয়েছিল।
আর এটা হচ্ছে ফোর্থ।
এটা
আচ্ছা, দিদি বলতে বলতে কেঁদে ফেলেছে, আমারও এবার চোখে জল চলে আসছে বলতে বলতে কাঁদছে সত্যি। আর দিদি আমাদের একটা খুব সুন্দর দেখো এখান থেকে গিফট করলো, খুব সুন্দর।
এইটা আমি ওকে গিফট করলাম, কেন আমি যদি পড়ি আমার বোনও পড়বে।
হ্যাঁ, আমাকে পুরো বোনের মতনই ভালোবাসে। শুধু এইটা নয়, যখন থেকে এসেছে খেজুরের প্যাকেট কিনছে, খেজুর দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কসটা পর্যন্ত খোলেনি না, ও বলছে মামি আগে খাক তারপরে খাবো। মানে সেটাই হচ্ছে ভালোবাসা। মানে আমাদের কাছে তো এটা সত্যি কথা বলতে মানে আমার কাছে তো বিশাল বড় পাওয়া যে মানুষের মনে গিয়ে পৌঁছাতে পারছি সেখান থেকে।
ভীষণ, মানে আমি ওদের এত ভালোবেসে ফেলেছি, মানে বলে বোঝাতে পারবো না।
মানে এই যে আমার আমাদেরও খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব কাছে, প্রচণ্ড বিশ্বাস করি, এক কথায় বিশ্বাসটা তো হয়ে গেছে, যেটা আমার নিজের লোকেদের প্রতি হয় না।
Thank you, thank you,
আমি ওকে এটা দিলাম, আমিও পড়বো, ও পড়বে।
খুব সুন্দর হয়েছে দেখো, দারুণ গিফটটা খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।
আর আমার জন্য এইটা, আমারটা ব্ল্যাক।
এটা পরে বানাবো, তোমাকে ছবিও পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Thank you so much, খুব পছন্দ হয়েছে।
খুব রিলস করবে এটা পরে।
হ্যাঁ, খুব রিলস বানাবো, খুব রিলস বানাবো এটা পরে। Thank you.
তোমাদের অনেক উন্নতি হোক, অনেক ভালো হোক, অনেক অনেক খুব ভালো হোক।
হ্যাঁ, এটাই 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 কামনা করো, এটাই আশীর্বাদ করো যেন
হ্যাঁ, আমি আমার রাধা মাকে জানাবো সবসময় তোমাদের ভালো হোক।
এই ব্যবহারটা যেন মানুষের সঙ্গে রাখতে পারি, এটাই আশীর্বাদ করো, আর কিছু চাই না।
হ্যাঁ, কোনোদিন কোনোদিন কোনো খারাপ হবে না, দেখবে, আমি তোমাকে বলছি।
Thank you, thank you. সকালবেলা ডাল লেকটা এত সুন্দর লাগছে দেখতে দেখতে যে কখন সকাল হয়ে গেল, কি দারুণ। এখন আমরা বেরিয়ে যাচ্ছি হাউস বোট থেকে। হাউস বোটে সবার এতটাই ভালো লেগেছে, বলছে যে সারা দিন যদি আরও থাকতাম না আরও বেশি ভালো লাগতো। খুবই ভালো লেগেছে সবার। বলছে যে শিকারাতে যে সবাই যাচ্ছে, হ্যাঁ চা নিয়ে যাচ্ছে, তারপরে তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে উঠে, কি বলবো। আমরা তো শিকারা রাইডও করবো, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আজকে আমরা যাচ্ছি গুলমার্গ।
এখন আমরা পৌঁছে গেছি গুলমার্গ। আর সবার কেমন লাগছে বলো একটু?
নাইস, দারুণ লাগছে,
হ্যাঁ দারুণ লাগছে না? আর জেঠু বরফে অলরেডি একবার পড়েও গেছে, টুক করে স্লিপ করে গেছে না?
শুধু জেঠু না, রমি দিদিও পড়েছে।
পড়লেও ভালো লাগছে, দারুণ
একদম কেটেছি।
পড়লেও ভালো লাগছে না?
রমি দিদি পড়েনি।
দারুণ লাগছে, দারুণ লাগছে। মন্দিরটা পুরো একদম পুরো একদম বরফে ঢাকা, মানে খুব সুন্দর লাগছে। সবথেকে বড় কথা হচ্ছে আজকে ওয়েদারটা খুব ভালো রয়েছে।
আমরা যখন এসেছিলাম তখন পুরো সবুজ ছিল,
পুরো সবুজ ছিল,
সবুজ ঘাসে ঢাকা,
সবুজ ঘাসে ঢাকা।
আর এখন বরফে ঢাকা,
এখন বরফে ঢাকা,
ঘাস আর গাছ,
আলাদাই ফিলিংস।
হ্যাঁ, দুটোই রেখে নিলাম।
কিন্তু আমি মন্দিরে বাবাকে পুরো জড়িয়ে ধরে প্রণাম করলাম।
অনেক আপনার পুণ্য বেশি হয়ে গেল।
ইস, আমরা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি, তারপরেও এত সুন্দর রোমাঞ্চকর জায়গা, যে এত বরফের মেলা, সেখানে আমরা বেশ সবাই মিলে এনজয় করছি। সুন্দর একদম মানে প্রাণ খুশ।
ট্রিপটা খুব সুন্দর হচ্ছে, খুব ভালো লাগছে, সবাই খুব এনজয় করছে। হ্যাঁ, গল্প গুজব, দাওয়া।
আর আমি তো আমি তো এই বাবাকে জড়িয়ে ধরে বাবাকে প্রণাম করলাম, আশীর্বাদ চাইলাম। এখন বাবা আমার ডাকে কতটা সাড়া দেবে সেটাই হচ্ছে কথা। আশীর্বাদ চাইলাম যেন আগামী দিনগুলো এইভাবে কাটাতে পারি সবাইকে নিয়ে।
এবার এত ভালো লাগছে যে আবার আসবো আমি, ট্রেন চললে।
ট্রেন চললে আবার আসবো।
হ্যাঁ, ট্রেন চললে আবার আসবো।
পুরো জম্মু টু শ্রীনগর ট্রেন যখন চালু হয়ে যাবে তারপরে আবার আমাদের আসার ইচ্ছা, যদি বাবা সুস্থ রাখেন, সবাইকে আসার মতো সুযোগ করে দেন, তবেই আমরা পৌঁছাতে পারবো।
এর আগের বার যখন গুলমার্গ এসেছিলাম আমাদের ট্রিপটা নিয়ে, তখন কিন্তু এখানকার আলাদা ভিউ ছিল, তখন রোদ ছিল, চারদিকে আরও বেশি বরফ ছিল। এখনও যখন এসেছি এখনও কিন্তু পুরো ওয়েদার চেঞ্জ, উপরে পুরো মেঘলা করে রয়েছে, দু ফসলা বৃষ্টিও পড়ছে, তার সঙ্গে কিন্তু প্রচুর বরফ রয়েছে। তো সত্যি কথা, এটা একদমই সত্যি কথা যে পাহাড়ের কখন যে কীভাবে ওয়েদার চেঞ্জ হয়ে যায় না সেটা কারোর হাতে থাকে না। বাট ওয়েদারটা সত্যি খুব ভালো, রোদটা নেই, সবাই ছবি তুলছে, মজা করছে, খুব আনন্দ করছে। আমার তো ভীষণই ভালো লাগছে, আমার এই নিয়ে ফোর্থ টাইম, খুব খুব ভালো লাগছে। মন্দিরটাও দেখে এসেছি, আর এখানে পুরো বরফ, দারুণ লাগছে চারদিকটা।
খাবার ঠিক আছে? হ্যাঁ,
এখন আমরা পৌঁছে গেছি শ্রীনগরের দারুণ একটা প্রপার্টিতে, যেটা সুমন বুক করেছে সকলের জন্য। সকলের রুমে গিয়ে তো তোমাদেরকে রুম দেখানো সম্ভব নয়, আমি আমাদের রুমটাই দেখাচ্ছি, এরকমই রুম। আর যেটা হচ্ছে আমার যেমন আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, আমার ননদ যেরকম তিনজন রয়েছে, তাদের রুমেও কিন্তু স্পেসটাও বড়, আর তার সঙ্গে কিন্তু এক্সট্রা বেডও দিয়ে দেওয়া হবে। যাই হোক, তোমাদের দেখিয়ে দিই ঘরটা কি সুন্দর। আমার তো দেখি প্রপার্টিটা খুব পছন্দ হয়েছে, নিট অ্যান্ড ক্লিন। এই যে এন্ট্রান্স, ঢুকেই আমি এখানে লাগেজপত্র রেখে দিয়েছি। এখানে রাখার জন্য দেখো কি সুন্দর একটা কাবার্ড টাইপের করেছে, পুরো একদম কাবার্ডটা, তার সঙ্গে আবার শোকেস টাইপেরও করেছে, ঠিক আছে। এখানে আবার একটা ফ্রিজ টাইপেরও দিয়েছে।
মিনি ফ্রিজ, ঠিক আছে, জল টল রাখা যাবে গরমকালে। এটা কাবারটা। আর এখানে কি সুন্দর লাগছে এখানে, তার সঙ্গে যেটা মেন ইলেকট্রিক কেটেল তো আছেই, তার সঙ্গে দেখো কি কি দিয়েছে, এই যে আমুল গোল্ড কফি, ঠিক আছে, সব বানিয়ে খাওয়া যাবে। আবার কি যদি শেষ হয়ে যায় আবার রিফিল করে দেবে। আর এই হচ্ছে বড় বেড, আমার তো মনে হয় এখানে দু থেকে তিনজন আরামসে শুয়ে পড়তে পারবে। তার সঙ্গে কম্বল তো দিয়েইছে, এই যে কম্বল, দুটো টাওয়েল দিয়েছে, আর ওখানে হিটারও চলছে, ঠিক আছে। মানে আমরা কি জানি যে এসিও তো চলেই, কিন্তু হিটারটাও চলছে, মানে হিটার চালিয়ে দিয়ে গেছে, রিমোটও দিয়ে গেছে, হিটার চালিয়ে দিয়ে গেছে। খুব সুন্দর। তোমাদের এদিকটাও দেখাই, এখানে টিভি রয়েছে। এসেই কিন্তু বড় টিভিটা চালিয়ে দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, সুইচ দেওয়া থাক, লাগবে না আমাদের, তাও দিয়ে গেল। একটা বিশাল বড় টেবিল রয়েছে, যেখানে দুটো গ্লাস রয়েছে, তার সঙ্গে আবার ওয়াটার বোতল দিয়ে দিয়েছে, মানে জল দিয়ে দিয়েছে আর কি। ওখানে একটা চেয়ার রয়েছে। আর আমরা যেখানে বেডে শোবো তার দুপাশে ছোট্ট ছোট্ট দুটো ড্রয়ার টাইপের আছে, তার মানে ওপর ডেস্ক রয়েছে, এখানে কিছু জিনিসপত্র রাখা যাবে। আর প্রত্যেকটা মানে জায়গা না চার্জিং পয়েন্ট প্রচুর রয়েছে, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, আমি যেখানে ওদিকটা সব ওদিকে চার্জিং পয়েন্ট রয়েছে, সুমনের পেছন দিকে চার্জিং পয়েন্ট রয়েছে, প্রচুর চার্জিং পয়েন্ট রয়েছে। ভীষণ সুন্দর রুমটা, ওপরটা খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। ওয়াশরুমটাও নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই বলছে এই প্রপার্টিটা এত সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদেরকে আমি এক্ষুনি ওপরে যাব, এখানে ওপরে ক্যাফেটেরিয়া আছে, যেখান থেকে দুদিকে তাকালে লেক দেখা যাবে, ঠিক আছে। আর লেকের ধারে পুরো প্রপার্টিটা, তার সঙ্গে হচ্ছে ভীষণ মানে জমজমাট নয়, বেশ ফাঁকা ফাঁকাই কিন্তু রাস্তার ধারে প্রপার্টিটা রয়েছে। আর এর সঙ্গে খাওয়া দাওয়াও থাকছে রাতের ডিনারে। সবাই বলছে এত সুন্দর লাগছে না, এইটা বলছে একদম মানে মানে মন ভরে গেছে। মানে প্রত্যেকটা প্রপার্টি ভালো। বৃষ্টিদি বলছিল যে কাটরা যেখান থেকে শুরু করেছি, কাটরা না ওরা আগে চলে এসেছিলো, দুদিন আগে চলে এসেছিলো, তো জম্মুতে ছিল, বলছে ওই প্রপার্টিটা থেকে শুরু করে এখনও অবধি কোনো প্রপার্টি খারাপ লাগেনি। আমি বলছি যে সত্যি তাই, সুমনের চয়েস তো খুবই ভালো, আমরা জানি সবাই, তোমাদের ভালো লাগছে এটাই খুব ভালো। সবাই খুব প্লিজড, সবার খুব পছন্দ হয়েছে। এমনকি ফ্যামিলিরা আমাদের যে বাড়ির সবাই প্রথম এসেছে তারাও এত বলছে যে এত সুন্দর সুন্দর সুমন রুম বুক করেছে না, সবাই ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আর কালকে আমরা এখান থেকে সোনমার্গ যাবো। আজকে গুলমার্গ গেছিলাম, তোমাদের একটু ভিডিও দেখালাম, দেখো সবটা তো কভার করতে পারছি না। আর গুলমার্গে ভেবেছিলাম আরও তোমাদের কিছু দেখাবো, হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি চলে এলো, তো তাই জন্য সবটা কভার করতে পারিনি। বাট আগের ট্রিপে তোমাদের দেখিয়েছিলাম সবাই কতটা আনন্দ করেছে, এই ট্রিপেও দেখালাম। আর দুটো জিনিস আমি না এক করতে চাইছি না, তাহলে তোমরাই হয়তো ভিডিওগুলো তখন দেখবে না। বাট এত সবাই যে আনন্দ করছে, মজা করছে, এত সুন্দর যে প্রপার্টি ট্রাভেল উইথ সুমন যে দেয় সকলকে প্রপার্টিগুলো এইভাবে যে ঘোরায়, পরিবারের মতন করে যে ঘোরায়, সেগুলো তোমাদের না দেখালে তোমরা মিস করে যাবে, সেজন্য তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন একটু পরে ডিনারে যাবো, ডিনারে কী কী থাকে সেটা তোমাদের দেখাবো।
এই যে ওয়াশরুম সব কিছুই আছে, আর এদিকে গিজারও আছে, আর কোমর আছে এখানে।
আমরা যে সুন্দর হোটেলটায় উঠেছি সবাই মিলে, সেখানে একটা খুব সুন্দর ক্যাফেটেরিয়া মতন আছে, যেখানে আমরা এসেছি। খুব ভালো লাগছে ক্যাফেটেরিয়াটা, খুব সুন্দর না?
একদম দারুণ।
প্রচুর খাবার দাবার রয়েছে, প্রচুর শরবত রয়েছে।
ভিউটা সুন্দর, ভীষণ সুন্দর। যেদিক দিয়ে যাচ্ছিস ভিউটা চারদিকের ভিউ, হ্যাঁ দুদিকে লেক।
দুদিকে লেক।
এখান দিয়ে পুরো লেক দেখা যাচ্ছে, দুদিকে লেক, এত সুন্দর রাস্তার উপরে হোটেলটা সত্যি মানে খুব সুন্দর।
রাস্তার উপরে হোটেলটা,
তারপরে আবার ক্যাফেটেরিয়াটা এত সুন্দর সাজানো না, মানে দেখে মনে হচ্ছে কত যে সুন্দর সুন্দর ছবি উঠবে সেটাই ভাবছি। আর আমরা চলে
প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা ফটো।
আর এখানকার ব্যবহারগুলো খুব ভালো,
ব্যবহারগুলো খুব ভালো, বারবার ধরে জিজ্ঞাসা করছি কি লাগবে না সত্যি তাই।
কি লাগবে না লাগবে,
আর সব থেকে পাহাড়টা দেখা যাচ্ছে, তারপরে দুদিকে লেক দেখা যাচ্ছে।
এত সুন্দর প্রমিনেন্ট প্লেস, সুন্দর সামনে লেক ভিউ দেখা যাচ্ছে,
এত সুন্দর লাগছে
জায়গাটা, ভীষণ বড়, খুব সুন্দর।
আর ওই যে দোলনা,
হ্যাঁ ওই আরেকজন দোল খাচ্ছে,
এই যে দোলনা, আর এখান থেকে লেকও আছে।
এই যে অর্ডার দেওয়া হয়েছিল ব্লু লেগন, বেশ ভালো লাগছে তাই না?
হ্যাঁ,
গ্লাসটাও বড় দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, আর দেওয়া রয়েছে, বেশ ভালো।
গ্লাসটা তো অনেকটাই বড়। প্রাইস
ভাইয়া
প্রাইস রিজনেবল।
হ্যাঁ রিজনেবল কিন্তু, হ্যাঁ, আর দুটো স্যুপও আসবে, একটা এখন এরা ঠিক করছে কি স্যুপ নেবে, আর একটা করিন্ডার স্যুপ আসবে, সেটা তোমায় দেখাবো আগে আসুক।
যা ওখানে তাই এখানে।
স্ট্রটাও দিয়েছে বুঝে, বড় আর ছোট।
হ্যাঁ, খেয়ে দেখো
हाँ ये स्वीट है, जी जी जी।
সুইট।
হুম, বেটার।
स्वीट कॉर्न ठीक है जी,
যেটা চাইছিলাম সেরকম।
তো
হ্যাঁ, ঠান্ডাটাও কম, ঠান্ডাটাও খুব একটা বেশি
না। ওই যে বললাম আইসটা কম দিতে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে এই যে স্যুপ অর্ডার করা হয়েছিল তোমাদের বললাম, এটা হচ্ছে কারিয়ান্ডার স্যুপ, খুব ভালো লাগছে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
খাও খাও খাও।
আর এটা হচ্ছে কি স্যুপ অর্ডার করেছিলে?
এটা হচ্ছে সুইট কর্ন।
এটাও সুইট কর্ন, এটাও কিন্তু ভালো লাগছে, টেক্সচারগুলো কিন্তু খুব ভালো। এরকম
তোমরা এখন খাচ্ছ, এখনই কিন্তু ডিনার দিয়ে দেবে, তারপর
আটটা ডিনার দিবে। ঠিক আছে খেয়ে নে।
এখন বক বক করছিলাম,
ঝালমুড়ি খেতে যাচ্ছিল, ঝালমুড়ি কালকে আমরা খাবো, ঝালমুড়ি বলেছি কালকে ঝালমুড়ি খাবো। আর কেমন লাগছে জায়গাটা?
জায়গাটা তো ভীষণ সুন্দর, আর পুরো ভিউ রয়েছে, লেকের ভিউ রয়েছে, প্লাস মানে উপরে ক্যাফেটেরিয়া রয়েছে, আর এটা একটা এক্সট্রা পাওনা।
এখানে রাতে ডিনার বুফে সিস্টেম, স্যালাড রয়েছে, প্রচুর কিছু আইটেম রয়েছে। এই যে এই পরোটাগুলো আমার দেখে খুব ভালো লেগেছিল, ভাত রয়েছে, স্যালাড যে যার মতো নিতে পারবে, ডাল রয়েছে, সবজি রয়েছে, সবজিটা নাকি খুবই টেস্টি, চিকেন রয়েছে, ডেজার্টও ছিল, পায়েস টাইপের একটা ইয়ে ছিল।
রান্না খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, পরোটাগুলো নরম, খুব নরম।
খাবারটা খুবই ভালো, খুবই টেস্টি, খুব টেস্টি। পরোটাগুলো তো নরমই হয়েছে, আর সবজিটাও খুব টেস্টি লাগলো। অনেক সবজি অনেক জায়গায় খেলাম, কিন্তু এত সুন্দর টেস্ট এইখানেই খেলাম।
ঠিক আছে তো?
একদম খুব ভালো, আজকে খুব ভালো।
ঠিক আছে,
খুব ভালো হয়েছে,
ভেরি গুড।
কিন্তু খুব কোয়ান্টিটি কম, আর একটু বেশি দেওয়া উচিত।